Hello people, welcome to my new vlog. And আজকের দিনটা শুরু হয়েছে অনেক আগেই, প্রায় সকাল 9টার দিকে। তারপরে হচ্ছে আমি রেডি হয়ে মূলত চলে আসছি অফিসে। অফিসে কিছু কাজ শেষ করার পর এখন আবার মনে পড়েছে যে বাড়িতে কিছু কাজ রয়েছে। তার মধ্যে একটি কাজ হচ্ছে গতকালকে নতুন একটি ফ্যান কেনা হয়েছে। সো ঘরের একটি ফ্যান নষ্ট হয়ে গেছে এবং সেই ফ্যানটাকে রিপ্লেস করতে হবে এবং রিপ্লেস করার জন্য একটা এস তৈরি করতে হবে, অর্থাৎ ফ্যানটাকে ঝুলানোর জন্য একটা এস টাইপের তৈরি করতে হবে। এটা একটা কাজ। অ্যান্ড দ্বিতীয় একটা কাজ হচ্ছে যে সুইচ বোর্ডের ফিউজটা নষ্ট হয়ে গেছে, তো সেটাকে পরিবর্তন করতে হবে। সো এই দুইটা কাজ করতে হবে এবং সেই কারণে আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে এবং তার আগে যেটা করতে হবে তা হচ্ছে যে এসটাকে তৈরি করতে হবে। সো আমি এখন বের হচ্ছি অফিস থেকে অ্যান্ড সেই এসটা তৈরি করবো এবং তারপরে বাড়িতে গিয়ে দেন হচ্ছে কাজগুলো কমপ্লিট করব। সো দেখতে থাকুন এবং আশা করছি আজকে ব্লগটা ইন্টারেস্টিং হবে। সো অনেক মজা হবে, সব কিছু মিলিয়ে আশা করছি ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন এবং মজা পাবেন। সো চলুন আগে এসটি বানিয়ে আসি। তো ভাইয়া এস রেডি হয়ে গেছে। সো এটা আসলে এস হয়নি, মূলত এটা আসলে বাংলা টাকার সিম্বলের মতো হয়ে গেছে, উপরের দিকে গোল এবং নিচের দিকেও গোল মতো। সো এইটা বানানোর উদ্দেশ্য হচ্ছে কি যে আমার ওই যেখানে ফ্যানটা ঝুলাবো ওইখানে আসলে একটা এস আগে থেকেই অলরেডি আছে এবং সেইটাতে জাস্ট এইটা ঝুলিয়ে জাস্ট ওই এসটাকে একটু বড় করার উদ্দেশ্যে মূলত এটা তৈরি করা হয়েছে। সো সেই কারণে, কারণ উপরে হচ্ছে একটা পর্দা দেওয়া হয়েছে, সো পর্দার কারণে আসলে ওইখানে বাতাসের ফ্লোটা ঠিক মতো হচ্ছে না। সো ওইখানে গিয়ে আসলে দেখাইলে বিষয়টা বুঝতে পারবেন আরো ক্লিয়ারলি। সো মূলত এটা তৈরি করার দরকার ছিল, সো এটা তৈরি করা হয়ে গেছে। সো অ্যান্ড এখন বাসায় যাব, বাসায় গিয়ে হলো পুরো কাজগুলো করতে হবে। সো চলুন সো কাজগুলো করি। সো মূলত এইমাত্র বাড়িতে আসলাম অ্যান্ড এখন আমরা সেই ফ্যান ঝুলানোর কাজটা করব। সো উপরের দিকে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, মূলত এই ফ্যানটাকেই আমরা রিপ্লেস করব। সো রিপ্লেস করে আমরা নতুন যে ফ্যানটা আছে আমাদের, এই ফ্যানটাকে আমরা ওখানে ঝুলাবো। সো সেই কাজটা করার জন্য মূলত আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে যে এই ফ্যানটাকে আগেই সেট আপ করে নিব, দেন হচ্ছে উপরের ফ্যানটাকে নিচে নামাবো অ্যান্ড নিচের ফ্যানটাকে উপরে, অর্থাৎ নতুন ফ্যানটাকে উপরে ঝুলিয়ে দেবো। সো এই কাজটা হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনাদের কাছে যদি কিছু ইনস্ট্রুমেন্ট থাকে তাহলে আপনারা নিজেরাই সেই কাজটি করতে পারবেন এবং এর জন্য আলাদা করে আপনাদেরকে কোনো ইলেকট্রিশিয়ানের ডাকার প্রয়োজন হবে না। তবে এই কাজটি অবশ্যই আপনি একা করতে পারবেন না, সেরকমই আমি নিজেও আসলে একা এই কাজটি করতে পারবো না। সেই কারণেই আমাকে হেল্প করার জন্য থাকছে আমার ভাই অন্তর। সো অন্তর, সবাইকে হাই বলো।
হাই।
সো অন্তর থাকছে, অন্তর আমাকে অ্যাসিস্ট করবে, পুরো কাজটাতে হেল্প করবে এবং আশা করছি যে পুরো কাজটাকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো। সো এই কাজটা করার জন্য মূলত আমরা দুইভাবে কাজটা করতে পারি। এক হচ্ছে যে আমরা ফ্যানের সুইচটাকে অফ করে নিয়েই মূলত ফ্যানটাকে রিপ্লেস করে দিতে পারি। আর দ্বিতীয় আর একটা জিনিস হচ্ছে ফ্যানের যে সুইচ বোর্ড রয়েছে সেই সুইচ বোর্ডে কিন্তু ফিউজ রয়েছে, সেই ফিউজটাকে খুলে নিয়েও কিন্তু আপনি কাজটা করতে পারেন। তো সেই ক্ষেত্রে যদি আপনি অনেক বেশি ভয় পান তাহলে ফিউজটা খুলে নিয়ে কাজটা করবেন, আর যদি মোটামুটি সাহস থাকে এবং কিছুটা বোঝেন আপনি ইলেকট্রিক্যাল কাজ সম্পর্কে, তাহলে আপনি সুইচটা বন্ধ করে নিয়ে আসলে কাজটা করতে পারেন। সো দেখা যাক আমরা আসলে কোন পদ্ধতিতে কাজটা করব। অ্যান্ড আশা করছি যে সম্পূর্ণ কাজটা স্টেপ বাই স্টেপ দেখাবো। সো ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে ব্লগিংটা তো এনজয় করবেনই, সাথে সাথে ফ্যানটা কিভাবে ঝুলাইতে হয়, কিভাবে কি করতে হয় সেটারও একটা ধারণা পেয়ে যাবেন। সো চলুন আমরা প্রথমে ফ্যানটাকে সেট আপ করে নিই।
Oh shit.
So মূলত প্রথমে আমরা দেখে নেব যে আমাদের আসলে বক্সের ভিতরে কি কি থাকে। মূলত ফ্যান বক্সের ভিতরে কম্পালসারি, মানে যেগুলো সাধারণত দেখে থাকেন সেই জিনিসগুলোই মূলত থাকে। তো আমরা ফ্যানের যে বক্সটা আছে এই বক্সটা যদি খুলি, তো এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে দুইটা ক্যানোপি। মূলত এই দুটোকে ক্যানোপি বলা হয়, ফ্যানের ক্যানোপি বলে। এবং এরপর আমরা যে পেয়ে যাবো হচ্ছে ফ্যানের যে পাইপটা থাকে, অর্থাৎ ফ্যানটাকে ঝোলানোর জন্য একটু এক্সটেনশন করার জন্য যে পাইপটা থাকে, তো সেই পাইপটা পেয়ে যাব। তো এটা থাকছে। অ্যান্ড থাকছে হচ্ছে আমাদের ফ্যানের যে মেইন বডিটা, সেই বডিটা থাকছে। তো এই বডিটাকে আমরা বের করে নিই। সো এই বডিটা থাকছে। সো এই হচ্ছে টোটাল জিনিস, বেডের উপরে টোটাল সেট আপটা করবো। অ্যান্ড এইখানে থাকছে হচ্ছে আমাদের ফ্যানের যে ব্লেডগুলো আছে সেই ব্লেডগুলো, ব্লেড। তো এখানে মূলত তিনটা ব্লেড থাকে, আপনারা সবাই জানেন। এটা ফ্যানের আসলে তিনটাই ব্লেড আছে। তো তিনটা ব্লেড আমরা বের করে নিই। অ্যান্ড এই ব্লেডগুলো মূলত আমরা ফ্যানের সেট আপ করবো। তবে ব্লেডটা সেট আপ করার আগে আমরা ক্যানোপি এবং ফ্যানের যে পাইপটা আছে এই পাইপটা আমরা এখানে লাগিয়ে নেব। আর এই কাজটা করার জন্য আসলে বেসিক্যালি একটা কম্বিনেশন প্লায়ার্স আর হচ্ছে একটা স্টার স্ক্রু ড্রাইভার আর হচ্ছে একটা নিয়ন টেস্টার, এই তিনটা জিনিস হইলেই মোটামুটি কাজগুলো হয়ে যাবে। সো এখানে আমরা ফার্স্টে যেটা করব সেটা হচ্ছে যে এইখানে এই ফ্যানের তারটি খুলে নেব। এবার আমাদের ক্যানোপি সেট আপ করতে হবে। সো ক্যানোপিটা আসলে নিচের দিক দিয়ে ঢুকাইতে হবে। সো আপনাকে মাথায় রাখতে একটা ক্যানোপি থাকবে এইভাবে আর একটা ক্যানোপি থাকবে এই। এবার হচ্ছে আমাদের কি এই যে ছিদ্রটা আছে এই ছিদ্রটা দিয়ে তারটাকে ঢুকিয়ে এই দিক দিয়ে আসলে বের করতে।
পুরাতন যে ফ্যানটা ছিল সেই ফ্যানটাকে আমরা নিচে নামিয়ে দিয়েছি এবং নতুন যে ফ্যানটা আছে সেই ফ্যানটাকে আমরা উপরে উঠিয়ে দিয়েছি। আর এই জায়গাটাতে আমরা জাস্ট কানেকশনটা করে দিয়েছি। ব্যাস, আমাদের কাজ, ফ্যান ঝোলানোর কাজটা মোটামুটি কমপ্লিট। এখন আমরা হচ্ছে জাস্ট সাপ্লাইটা দিব। সাপ্লাইটা দিলেই আমরা বুঝতে পারবো যে আমাদের ফ্যানটা ওকে আছে নাকি কোথাও কোনো সমস্যা আছে। তবে আশা করছি আমাদের পুরো কাজটা আমরা ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পেরেছি এবং আপনাদেরকে তো দেখাইছি যে কিভাবে সেট আপটা করতে হয়। সো এভাবে জাস্ট সেট আপটা করেই ফ্যানটাকে ঝুলিয়ে জাস্ট এখানে যে দুইটা তার আছে এই দুইটা তার লাগিয়ে দিলেই ওকে। সো আমাদের ফ্যান ঝোলানোর কাজটা কমপ্লিট। অ্যান্ড এখন আমরা লাইন দিয়ে দেখব যে ফ্যানটা চলে কিনা। সো মূলত প্রথমে আমরা যেটা করব তা হচ্ছে যে আমাদের যে ফ্যানের রেগুলেটরটা আছে সেটাকে আমরা একদমই কমিয়ে দেব, একদম অল্প পরিমাণে রাখবো এবং তারপরে আমরা ফ্যানের সুইচটাকে দিব। সো আমরা সাকসেসফুলি ফ্যানটাকে ইনস্টল করতে পারছি। অ্যান্ড অন্তর, তোমার কেমন লাগলো কাজটা করে?
আমার ভালো লাগলো।
ভালো লাগলো?
আশা করি আরো জনসংখ্যা এই কাজটা করে তারা মানে শান্তিতে গরমে
অন্তর বলতে চাচ্ছে যে আমরা যে কাজটা করে দেখালাম, আপনারাও যদি সেই কাজটা করেন তাহলে আপনারা গরমে আর কষ্ট পাবেন না, তাই তো অন্তর?
হ্যাঁ।
অন্তর, নতুন ফ্যানের বাতাস খেয়ে তোমার কেমন লাগছে?
আমার কাছে খুব শান্তি লাগছে।
শান্তি লাগছে? বাতাসটা কি মানে শান্তিপূর্ণ বাতাস? Good. R thank you এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর অন্তরের জন্য ভিডিওতে কিন্তু একটা লাইক হওয়া চাই যে অন্তর আমাকে হেল্প করেছে পুরো কাজটা করার জন্য। তো thank you so much. আর অবশ্য একটা কাজ আছে এখনো বাকি, বাট সেই কাজটা আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ ওইভাবে ভিডিওটা করা সম্ভব না। এখন হচ্ছে লাঞ্চ টাইম হয়ে গেছে, সো লাঞ্চ করতে হবে। সো লাঞ্চের পর আবার দেখা হবে আপনাদের সাথে। মোটরসাইকেলে করে কোথায় যাওয়া ঘুরতে?
কিডা এটা? অদ্রিতা? আর এটা কিডা? বদ্দা। বদ্দা কি মোটরসাইকেল কিনবে? তাই? তারপরে তুমি বদ্দা মোটরসাইকেলে উঠবা? তারপরে মোটরসাইকেলে উঠে তারপরে কই যাবা মোটরসাইকেলে উঠে? দোকানে যাবা? তারপরে কি দিদি বাড়ি যাবা? আর কোথায় যাবা? তারপরে ঘুরতে যাবা? তাই? সো মূলত লাঞ্চ করার পর আমি কিছুটা ঘুমিয়ে পড়েছিলাম এবং ঘুম থেকে উঠে অফিসে চলে যাই এবং অফিস থেকে এইমাত্র বাসায় ফিরলাম। এখন বাজে হচ্ছে রাত 9টা 21। সো এইমাত্র বাসায় আসলাম অ্যান্ড বাসায় এসে দেখি অদ্রিতার খুবই কাশি হয়েছে, সে কাশছে। কি হয়েছে তোমার? কি হয়েছে? কাশি হয়েছে? কাশতেছে কেন? কাশি হয়েছে কেন? কাশি হয়েছে? হ্যাঁ, জল ছানা তুমি? জল ছানা তুমি? হ্যাঁ। তো মূলত সে হচ্ছে অন্তরের বোন, অর্থাৎ আমার কাকাতো বোন। সো ওর অনেক খারাপ অবস্থা, অনেক কাশতেছে। সো এখন হচ্ছে ডিনার করবো অ্যান্ড ডিনারটা করেই হচ্ছে ঘুমিয়ে পড়বো। সো মোটামুটি 10:30 থেকে 11টার মধ্যে আমি ঘুমিয়ে পড়ি। সো সেরকম সময়ের মধ্যেই ঘুমিয়ে পড়বো। সো আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আপনার মূল্যবান বক্তব্য আমার কাছে পৌঁছাতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। অ্যান্ড এখন থেকে আমি রেগুলারলি ব্লগ করার চেষ্টা করছি। জানি কিছু কিছু খুঁটিনাটি ভুল হয়তো এখনও আছে, হয়তো এখনও ব্লগিংটা সেভাবে ইন্টারেস্টিং করতে পারছি না, বাট হয়তোবা ধীরে ধীরে শিখে যাব। সো আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার। সো আশা করছি আপনাদের কাছ থেকে সেই সাপোর্টটি পাবো এবং আপনারা যাতে আমাকে ভালোভাবে সাপোর্টটা দিতে পারেন সেই কারণে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং জানাবেন কোথায় ভুল হচ্ছে, কোথায় কি ঠিক করতে হবে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Good night.